তাহলে আজকে একটা গান হয়ে যাক। হ্যাঁ, ও ভাই গরু প্রেমী, তোমরা আমায় করলা দেওয়ানা, তোমরা আমায় করলা দেওয়ানা রে গরু প্রেমী, তোমরা আমায় করলা দেওয়ানা। বন্ধুরা, চট্টগ্রামের সবচেয়ে বৃহত্তর বাজার সাগরিকা বাজার। আর এই বাজারে দু হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে কি কি গরু উঠেছে সব কিছু আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, এই যে দেখছেন সব এখানে গরুর প্রেমীরা, গরুর পাগলেরা আসছে। এই যে গরু প্রেমী ভাই যারা আসছে, আমাদের চ্যানেল কৃষির তরফ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। বন্ধুরা, আমরা প্রথম দিন লাইভ দিয়েছিলাম তিন দুই দিন আগে, আজকে আবারও আসছি এই মামা ভাগিনার মাঠে। কি কি গরু আছে এবং কি কি বাজেটের গরু আছে অনেক বন্ধুরা জানতে চেয়েছেন। ছোট ছোট সাইজের গরুগুলা, আজকে যদি ছোট ছোট সাইজের গরু আসে, ছোট বাজেটের গরুগুলোর আপডেট দেব। বন্ধুরা, বেশ সুন্দর সুন্দর গরু এবং সুটান দেহের গরু, হাতি সাদৃশ, বিশাল বিশাল সুন্দর সুন্দর। ওজন কেমন কি?
এক আট মন, আট মন
আট মণ। আপনার চাওয়া দাম কত মামা?
ওই চার লাখ চাচ্ছি,
চার লক্ষ টাকা চাচ্ছেন। আট মণ চার লক্ষ টাকা চাচ্ছেন। আমরা যদি একটু এই সাইড থেকেও দেখাই, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর অনেক সুন্দর। হ্যাঁ বন্ধুরা, আট মণ চার লক্ষ টাকা চার লক্ষ চাচ্ছেন।
চার লাখ টাকা চাচ্ছি আর কি।
এই গরুটির দাম কেমন কি?
সাড়ে চার লাখ টাকা, সাড়ে চার লাখ টাকা চাচ্ছি।
সাড়ে চার লাখ টাকা। ওজন কেমন হবে মামা?
এটা একদম নয় মন দশ মন হয়ে যেতে পারে অনুমানের।
নয় মণ, নয় মণ। আর আরও ওই দুইটা আছে নাকি আপনার? ওই দুইটা একটু আসেন, একটু ওই দুইটা একটু দেখাই। মাশাল্লাহ মামা, খুব সুন্দর সুন্দর গরু আপনি নিয়ে আসছেন, একেবারে বেছে বেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, প্রত্যেকটা গরু দেখার মতো অসাধারণ। মামা, এই গরুটির ওজন কেমন কি মামা?
ওই এক পরা পরি আর
একই একই। বন্ধুরা, খুব সুন্দর পাকড়াও গরু। এই গরুগুলার চাহিদা অনেক বেশি বাংলাদেশের সব জায়গায়। কুষ্টিয়ার গরু, এই গরুটির ওজন কেমন কি মামা?
হ্যাঁ, ওই আট মন সাত মন এমন।
আট মণ, সাত মণ। চাওয়া দাম চার লাখ টাকা।
চার লাখ টাকা চাচ্ছি।
আর বন্ধুরা, টিয়া দুয়ে এক মামা সুন্দর সুন্দর গরু এনেছে। আপনারা, আমরা যেই রেট দিয়েছি এটা হচ্ছে চাওয়া দাম। আপনারা এসে মামার সাথে বসে কথা বলে একটা রেটের মধ্যে আপনারা গরুগুলো নিয়ে যেতে পারবেন। মামা, আপনার নাম কি? ওইদিকে ক্যামেরার দিকে তাকায়।
আমার নাম রাজা,
রাজ্জাক মামা, নায়ক রাজ রাজ্জাক মামা, আপনি কোত্থেকে আসছেন?
কুষ্টাতে।
এই সুন্দর গরুটি আপনার ওজন কেমন?
পাঁচ মন হবে।
পাঁচ মণ। এটার ভুঁড়ি বড়, মাংস কেমন হবে তো জানি না মামা, আপনি আমাকে বলবেন এটার চাওয়া দাম কত?
হ্যাঁ, মাংস হ্যাঁ দুই লাখ, আড়াই লাখ।
এটার ওজন কেমন কি মামা?
ওজন ছয় মন হবে।
বন্ধুরা, আমাদের মামাদের নাম্বার মুখস্থ নেই, এক নম্বর খাইন, এখানে আসবেন। একেবারে লাল টুকটুকে, খুব সুন্দর সুশ্রী যেটা বলা হয়। গরুটি কোন জাতের মামা?
কুষ্টিয়া।
কুষ্টিয়ার সাইওয়াল।
জি হ্যাঁ,
সাইওয়াল। এটার ওজন কেমন কি মামা?
বারো মন তো হবে।
বারো মন। চাওয়া দাম কত আপনার?
চাওয়ার দাম সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ।
জি।
বন্ধুরা সাড়ে পাঁচ লাখ টাকা এই বিশাল দেহি লাল টুকটুকে এই গরুটি। এটাও তো আপনার। ওইটার ওজন কেমন কি?
হ্যাঁ, দুটো। ওটার ওজন দশ মন।
দশ মন।
জি।
চাওয়া দাম পাঁচ লাখ।
চাওয়ার দাম ওটা পাঁচ লাখ। জি।
দোয়েলে আসবেন, এসে সুন্দর সুন্দর লাল যে দুইটা গরু একেবারে মাথায় বাঁধা, ওই গরুগুলার নিয়ে আপনারা কথা বলবেন।
এটা পাবনা জাত।
পাবনা, বিশাল দেহি, বিশাল। ওজন কেমন কি মামা?
তা তো বারো মন হবে।
বারো মন। আপনার চাওয়া দাম কত?
পাঁচ লাখ।
পাঁচ লক্ষ টাকা। বিশাল দেহি, বিশাল দেহি।
আমার নাম তরিকুল।
তরিকুল। মোবাইল নাম্বার জানা আছে মামা?
না না না,
হ্যাঁ, মোবাইল নাম্বার জানা নেই, দুঃখিত।
মোবাইল নাম্বার জানা না।
মামা ভাগিনার মাঠে আসবেন, ডোকা বা খাইনে আসলে আপনারা দয়েলের বিপরীত পাশে বিপরীত মাথায় এই গরুটি আছে, আপনারা আসবেন এবং দেখে শুনে নিয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
কোত্থেকে আসছেন মামা?
কুষ্টিয়া থেকে আসছে মামা।
কুষ্টিয়া। মামা, মামা এই সুন্দর গরুটির ওজন কেমন কি?
এটার ওজন ছয় মন প্লাস হবে।
ছয় মণ প্লাস। হ্যাঁ। আপনার চাওয়া দাম কত?
চাওয়া দাম এক লাখ আশি।
এক লাখ আশি।
Mobile number zero one seven four three eight one eight nine six eight.
হ্যাঁ, এই নাম্বারে মামার সাথে যোগাযোগ করবেন। সুন্দর এবং বাজেট বান্ধব গরু আপনি নিয়ে যাবেন। বন্ধুরা বাজেট বান্ধব আরও একটা গরু পেয়েছি। এই গরুটির ওজন কেমন কি ভাই? হতে পারে ওজন?
একশো একশো দশ কেজি ওজন হবে।
হ্যাঁ, চাওয়া দাম কত আপনার?
দেড়শো।
দেড়শো। তারপরে আপনার ছোট গরু আর আছে? আর আছে মামা ছোট গরু?
জি, ছোট করে এ আমাদের এই চারটা।
এটার চাওয়া দাম কত মামা? ওজন কেমন কি?
এটা ওজন সাড়ে তিন মণ ওজন হবে।
হ্যাঁ, চাওয়া দাম
এটা চা দাম এক লাখ নব্বই।
এক লাখ নব্বই।
Zero one seven two six চুয়াত্তর পঁচাশি বাহাত্তর।
কি নাম মামা?
তুষার।
হ্যাঁ,
হলস্টেইন ফ্রিজিয়ান। ওজন কেমন কি আছে মামা?
এই ওজনে নয় নয় মন টন হবে, আট নয় মন।
আট নয় মণ। আপনার চাওয়া দাম কত?
আমার চাওয়া দাম পাঁচ লাখ।
পাঁচ লাখ। বন্ধুরা শাপলাতে আছে হলস্টেইন ফ্রিজিয়ান, বিশাল দেহি। আপনারা মামার সাথে এসে যোগাযোগ করে গরুটি নিয়ে যাবেন। সুন্দর খেলা করছে, আমাদের দর্শকদেরকে সুন্দর সুন্দর খেলা দেখাচ্ছে। কত এই দুইটা কত?
একদম ষাট, দমাদামি নেই।
একদম ষাট। কয় কেজি করে হবে?
দুটোটা ষাট কেজি হবে।
তিরিশ কেজি করে।
যে একদম।
একদম ষাট, একেবারে বাটা।
আপনার লাই আরো দুই হাজার কম যান, আটান্ন।
ও আচ্ছা।
আপনার চ্যানেল দিয়ে যেতে হবে আটান্ন।
এই গরুটির ওজন কেমন কি মামা?
এই গরুটার ওজন মামা ছয় মণ হবে।
ছয় মণ। আপনার চাওয়া দাম কত?
চাওয়ার দাম দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। আর ওই পাশের ওইটা আরো সুন্দর গরু, অনেক সুন্দর গরু এটা। তো ওই গরুটির দাম ওজন কেমন কি এবং হ্যাঁ চাওয়া দাম কত?
এইটা মানে এই দুইটা একই জোড়া, এই দুইটা একই জোড়া, এই দুইটা জোড়া নিলে সাড়ে তিন লাখ ধরা যাবে, পাঁচ ছয় মণ করে হবে।
হ্যাঁ,
আমার নাম মোহাম্মদ শিমুল হোসেন, আমি কুষ্টিয়া থেকে এসেছি বাগদা বড় মাঠে। আমি খুবই সীমিত লাভে গরুগুলো দিব।
Mobile number.
Zero one nine two three double six eight zero six nine.
বন্ধুরা সাগরিকার একটা অংশ মামা ভাগিনার মাঠ, আর এই মামা ভাগিনার মাঠে কিছু গরু আপনাদেরকে দেখাতে পেরেছি এবং রেটের একটু ধারণা দিতে পেরেছি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবার জন্য রইল শুভকামনা।